তুহিন ভাই, কি এগুলো?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
জি,
আবার
এটা এটা হলো আগুনের মধ্যে, চুলার আগুনের মধ্যে এগুলো পুরাইছি
হ্যাঁ, আচ্ছা, চুলার আগুনের মধ্যে পুড়াইছেন দেশি পেঁয়াজ।
পুরাইছি দেশি পেঁয়াজ।
আবার এখানে দেখছি কলার পাতা।
এটা হলো কলার পাতা।
আচ্ছা,
রুল আসেন,
হ্যাঁ, এটা কি হবে তুহিন ভাই?
এটা কী হবে আপনি দেখতে থাকেন।
আচ্ছা,
এটা জাবর করতে সুন্দর করে।
হুম,
এগুলো পানি খায় না, খাবার খায় না, বুঝছেন?
আচ্ছা,
এখন এটা মনে করেন সকাল বিকাল দুই তিন দিন চালাইলে মানে যা আছে চারি শুদ্ধ চারি খাইলে।
দেশি পেঁয়াজ।
হ্যাঁ
বুঝলাম না, এটা কি টোটকা চিকিৎসা নাকি?
হ্যাঁ, টোটকা চিকিৎসা। মানে দেশি পেঁয়াজ চুলার আগুনের মধ্যে, মানে আগুনের মধ্যে পুড়াই দিয়ে তিনটে চারটা দেন, দিয়ে যেমনি করে আমি খেলাম এরকম কলা পাতাগুলো ভিতরে ঢুকে খেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
দুই সকালে একবার, বিকেলে একবার, আবার সকালে একবার, বিকেলে একবার, তিন দিন যদি খেলাম তাহলে আপনার গরুর যা আছে চারি চাটে পুরো সব খাবে।
হ্যাঁ, হ্যাঁ, চাটা পরে সব খেয়ে ফেলবে।
হ্যাঁ খাবে, হান্ড্রেড পার্সেন্ট খাবে। চটকা চিকিৎসা।
এই মাঠ, কিছু ঘাস রয়েছে, আর এদিকে কিছু দেখছি আমরা। এটাকে কি বলবো তুহিন ভাই? এই যে কেটে ফেলছেন,
কাটে ফেলছে যে এখন বাড়াচ্ছে, এখন কাটার সাথে আমার যে আমার যে খামারের যে গোবরগুলো আছে, গোবরগুলো ছিঁড়ে দিচ্ছে।
হ্যাঁ, সব গোবর ছিটে দিচ্ছেন, এতে এতে কি ক্ষতি হবে না?
হ্যাঁ না, কেন ক্ষতি হবে? আমি তো সার ব্যবহার করি না, ন্যাচারাল।
ন্যাচারাল।
হ্যাঁ, এতই মনে করেন আমরা ফাটাই গাছ হয় আমার। এইটার এইটা গাছের বয়স প্রায় তিন বছর পার ছাড়া কম না,
তিন বছর পার ছাড়া কম না।
কম না।
আচ্ছা, এটাও তো মেন রাস্তা, এই যে সাইকেল যাচ্ছে, তাই না?
হ্যাঁ, মেন রাস্তা। হ্যাঁ, সাইকেল রাস্তা। হ্যাঁ,
আর এই যে এইখানে কতটুকু জমি আছে আপনার?
আমার এখানে জমি আছে তেষট্টি শতক, তেষট্টি শতক।
তেষট্টি শতক। তেষট্টি শতক মানে তো অনেক।
অনেক আরও কিনছি তো, এগুলা এখন বাড়ায়, এগুলা মুটাই দিয়ে তারপর কেমন দেখাবো। এই যে এই সেটটা কিনছি একটু,
এখানেও আছে ধান। ধান, আচ্ছা,
ধান আছে, এটা ধান উঠলে এটা মাটিতে লাগবে।
তেষট্টি শতক মানে মানে এক একর এখনো হয়নি।
না, এক একর হইতে গেলে তো আপনার মনে করেন একশো শতক লাগে।
হ্যাঁ,
মানে এক একর হয়েছে, দুইটা কিনে এক একর হয়েছে,
এই দুটো কিনে এক একর হয়ে গেছে।
এক একর হয়ে গেছে।
আচ্ছা, এগুলা বা কত করে কি হিসাবটা হলো?
না না, এগুলো হিসাব করে লাভ নেই, জায়গা কিনছি এটা মানে খামার খামার করতে গেলে ঘাসের দরকার আছে, ওই জন্য মনে করেন আর একটু জমিটা বাড়াই নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি ঘাস চাষের জন্যই?
আর ঘাস শুধু শুধু ঘাস।
শুধু ঘাস?
হ্যাঁ, আমার মনে করেন জমিতে আমার লাভ হবে না তো।
আচ্ছা, কেন?
আমার মনে করেন বছরে ঘাস লাগে আট লাখ টাকা, কথা বুঝছেন?
হুম।
আমার আমার এক একর মাটিতে আমি বছরে আট লাখ টাকার ঘাস পাই।
আচ্ছা।
তাহলে এখন এক একর মাটিতে আট লাখ টাকা কেউ ঘাস আবাদ ফসল করতে পারবে না।
হুম
কিন্তু আমি আমার তো ঘাসটা কিনতে হইতো আমার, হ্যাঁ আমার তো কিনতে হইতো না, আমার জমিটা না থাকলে ঘাসটা আমার তুলে আমি কিনতে হইতো না।
হুম। তো ওইটাই তো সেফ, ওইটাই তো সেফ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিনলে আমাকে বছরে আট লাখ টাকার ঘাস কিনতে হইতো বছরে।
আচ্ছা।
আমি মনে করেন দৈনিক মনে করেন তিন হাজার চার হাজার টাকা ঘাস লাগতো আমার। সেই ঘাসটা আমার মনে করেন এইটা এই এক এখন মনে করেন অর্ধেক আছে তো, অর্ধেক একটু বেশি করা আছে।
হুম হুম
আর আর যে দুইটা জমি আরও মাটি টাটি ভরাই দিয়ে যদি মেকআপ করতে পারি, তাহলে আমার বছরে মনে করেন আপনার আট লাখ টাকার ঘাস আমি পাবো।
হুম। হবে। আচ্ছা, আপনার ঘাস খুব হয়।
হ্যাঁ, আর আমার ঘাস খুব হয়তো
আমি তো দেখলাম যে ন্যাচারাল একবারে গরুর যে ইয়েটা আছে।
একদম ন্যাচারাল। এই দেখেন, এই দেখেন আমার ঘাস ফলন, এই যে পাকচুন, এই দেখেন
হ্যাঁ, কি এটা? কি কি এটা?
পাকচুন, এই ঘাসের বয়স হলো পঁচিশ দিন।
পঁচিশ দিন পাকচুং,
হ্যাঁ, পাকচুন পঁচিশ দিনের ঘাসের বয়স।
মাত্র পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ দিন,
আচ্ছা।
পঁচিশ দিন ঘাসের বয়স। খামারে কোনদিন লস হবে না ভাই, বুঝছেন? খামার করতে পারলে, গরু ভালো ভালো কিনতে পারলে, ঘাসের জমি থাকলে খামারে লস হবে না,
হুম।
কথা বুঝছেন? এই বিট্টনিগুলি যারা লোকজন করে তাদের কারণে খামার আলাদা ধ্বংস হয়ে যায়, খামারে লস হবে না।
আচ্ছা,
গরু আপনি সবসময় শুকনা গাভী কিনবেন, গরু কিনতে ঠকবেন না।
শুকনা গাভী।
হ্যাঁ, শুকনা গাভী, ওই দুধ বিশ কেজি বাইশ কেজি হয়, গাভী যায় সেকবো যায় একটা গরু পেট কানা এগুলো মেসটা দিস, আপনার তো রেডিটাই নিয়ে গেলেন, আপনাকে রেডি করতে হবে খামারে যায়, তাহলে কি আপনার কি আমার তাহলে আপনার টাকাটা ডবল হবে।
হুম হুম। অনেকেই তো বলে ভাই আমাকে বিশ কেজির গাভী গরু দেন, দুই দাঁত বয়সের।
ওই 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 আমাদের এখানে একটা গল্প করেছিলাম, এই সামনে এক লোক একটা খামার করছে চল্লিশটা গরু সেট, এখন করছে তুমি আমাকে চল্লিশটা গরু বিশ কেজি গরু দুধ দুধ দিবে, তা চল্লিশ বিশ কেজি গরু হলে তার কতগুলো দুধ হচ্ছে?
আচ্ছা। হুম হুম।
বিশ টাকা বিশ, বহুত দুধ, আটশো কেজি।
ও, চার দুনা আশি, আটশো কেজি।
কত দৈনিক আটশো কেজি দুধ ছেঁকবো, চারশো কেজি খিলাবো, চারশো কেজি মনে করেন আপনার আমি দৈনিক কামাই করবো।
হুম হুম
ওই কিন্তু খুশিতে খালি সেট দিল, সেটে সেটে খরচ পড়লো আঠাশ লাখ।
হুম। আচ্ছা।
দুধের ক্যাং মনে করেন আপনার আনলো মনে করেন চল্লিশ টাকা গাভি, চল্লিশটাই ক্যাং আনলো, কথা বুঝলেন?
হ্যাঁ, তাই।
হ্যাঁ, ফ্রিজ কিনলো দশ লাখ টাকা দিয়ে, কি বলছেন?
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু গাভী যখন মনে গাভী কিনা ঢোকা শুরু করলো, গাভী যা দুধ থেকে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, তিন কেজি, চার কেজি, দুইটা ক্যাঙ্কে ভর্তি হয় না, আর আটত্রিশটা ক্যাং খালি পড়ে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তোমার ক্যাং গেলে আমি পাঁচশো টাকা করে বেঁচে দিলাম।
<laughs>
ওই পাল্লায় যেন কেউ না করে, তো গাভীর দুধ এতগুলো ওইটা না, সাত কেজি আট কেজি কিনতে হবে, বানাতে হবে বিশ কেজি, কিন্তু জাতটা দেখে কিনবেন।
হ্যাঁ। আচ্ছা,
যে গাভীটা বিশ কেজি এককালে দুধ ছিল, এখন দুধ আছে আট কেজি দশ কেজি, তিন চার মাসে গাব থাকলো, ওই গাভীগুলো কিনবেন, ঠকবেন না।
যাত্রা দেয়। আচ্ছা, হ্যাঁ,
দামে কম, দেড় লাখ, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ,
দামও কম, দামে কম। হুম।
এই ধরনের গাভীগুলো কিনলেন।
আর বিশ কেজি একবার তৈরি গাভীগুলো কিনতে গেলে তো তিন লাখ।
তৈরি গাভী কেনার দরকার নাই। তৈরি গাভী কিনবেন কি, ওই ক্যাং টঙ্গা মনে করেন দুই হাজার টাকা ক্যাং পাঁচশো টাকা করে বেচতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই হলো গল্প। আর ঘাসের জমিটা অবশ্যই মাছ লাগবে, হ্যাঁ মাছ ঘাস লাগবে।
ঘাসের জমিটা মাস্ট মাস্ট। আচ্ছা, ঘাস তো বিভিন্ন প্রজাতির আছে, আপনি এই ঘাসটাই লাগালেন কেন?
হ্যাঁ পাকচুনটা ভাই ভালো, বুঝছেন, পাকচুনটা মোটা হয়।
আচ্ছা,
আমি যদি এটা আরও মোটা করতে পারবো, আমি যদি ডেপ সারটা মারতাম, কি বুঝছেন, তাহলে কিন্তু আমার আরও মোটা হতো।
হুম
আমি যেহেতু ডেপটা মারতে মারিনি, ওই জন্য আমার ন্যাচারালের যেহেতু এটাই আছে মনে মনে করেন আপনার।
হুম
আর আমার কাজের চেংড়া গেলে মনে করেন এক ভ্যান ঘাস নিয়ে যায়, এক ভ্যান গোবর নিয়ে এসে ছিটাই দিয়ে চলে গেল, শেষ।
হুম, আচ্ছা, মানে যেটুকু কাটলো সেটুকু তো গোবর ছিটা দিল।
হ্যাঁ গোবর ছিটাই দিয়ে চলে যায়।
আচ্ছা
আমার খামারের গোবর, কোনো কাইচাল নাই।
আচ্ছা, গরুর সেক্টরটাতে এখন কি অবস্থা বলেন তো?
গরু সেক্টর ভালো ভাই, করতে পারলে ভালো, কিন্তু বুঝে শুনে করতে হবে।
আচ্ছা
পরিশ্রম আছে, পরিশ্রম না করতে পারলে হবে না। আমাদের এদিকে তো দুধের রেট নাই, তাও তো আমরা লাভ করতে পারি।
আচ্ছা, হুম,
আর যাদের এদিকে দুধের রেট তো বেশি, ওরা তো আরও লাভ করা দরকার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বুঝতে হবে গরুটার কাছে।
গরুটাকে বুঝতে হবে,
ভালো গরু পাওয়াটাই টাফ ব্যাপার, এক কথায় শেষ। ভালো গরু কেউ বেচতে যায় না সহজে, না সহজে কেউ বেচতে যায়
সহজে বেচতে চান আসলে। তো আচ্ছা, এখন এখন মনে করেন যে কোন ধরনের মানে ষাঁড় গরু পাললে লাভ না?
না। গাভী গরু পাললে লাভ, ষাঁড় গরুর সাথে গাভী গরু আসমান জমিন পার্থক্য।
কেন ভাই?
ষাঁড় গরু তো আপনার মনে করেন, আপনার ষাঁড় গরু মনে করেন আপনার মাংস কতটুকু বাড়ে, লাইফ কতটুকু বাড়ে। একটা ষাঁড় গরু আপনি কিনলেন চারশো কেজি দেখে দেখে, ওইটা আপনার দিন কয় কেজি বাড়ছে এটা তো হিসাব করতে হবে আপনাকে।
হুম হুম হুম
স্কেলে কিনলেন, স্কেলে কিনে হাট থেকে কিনে এলে স্কেলে ওজন করলেন, করে খামারে ঢুকালেন, আবার পনেরো দিন পর ওজন করলেন, আমার কয় কেজি বাড়তেছে, কয় টাকা খাইলো, কয় টাকা বেনিফিট হলো, আমরা হিসাব বাড়াই।
হুম হুম হুম,
আমার লাভ না লস এটা হিসাব বাড়াই।
আচ্ছা, এটা তো ষাঁড় ষাঁড় গরুর ক্ষেত্রে।
ষাঁড় গরু। আর দুধের গরু তো মনে করেন দুধ সেকবে না, কত টাকা ওই খাবে, খামারটা বাঁচে থাকলে উনি বাঁচে থাকবে। বছরে মনে করেন একশো গরু থাকলে এমনি বিশ ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা লাভ হবে, যদি আপনার যত্ন করে লেসালে থুইতে পারেন।
হুম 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 হুম, দিতে পারে।
কেন লাভ হবে না? লস কোথায় আমি খুঁজে পাই না, যেন বুঝে না ওই জন্য লস করে।
কেনাটা তো অনেকে লস করে।
আর কেনাটা তো ওই যে বললাম আপনাকে,
হ্যাঁ,
ওই যে বললাম আমি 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 খামারে নিয়ে তৈরি করব, আমি তৈরি করা জিনিস কিনবো না, তাহলে আপনার লস করবে।
হুম, আর যারা কারেন্ট মনে করেন যে এখান থেকে নিয়ে যায় ওইখানে বিক্রি করবে, তাদের ক্ষেত্রে কি?
তাদের ধরো তো মৌসুমি ব্যবসা, ধরো ওইখানকার বাজার দেবে, এখানকার বাজার দেবে, মনে করুন তিন হাজার টাকা গাড়ি ভাড়া, ঘাটতি লাগবে আর পাঁচ হাজার টাকা গরু, ওই হিসাব করে যে এখান থেকে পর্তায় কিনতে পারে তাহলে নিজে বেচবে।
হ্যাঁ হ্যাঁ, তারা দুই এক টাকার মুখ দেখতে পারবে।
আর মুখ দিয়ে ওরা তো নগদ নারায়ণ, ওরাও করতে পারবে।
হুম, ব্যাপারীরা যেমন করছে, এক হাট থেকে আসে আরেক হাট থেকে কিনে নিয়ে যায়, ওই সঙ্গে হাটে ওই হাটে।
আর ব্যাপারীরা যেমন করে, হ্যাঁ হ্যাঁ আর ঘাট থেকে, হ্যাঁ হ্যাঁ যেমন মনে করেন আমাদের এখানটায় মনে করেন আমরা কারুলার থেকে কিনে আমবাড়িতে বেচবো, ম্যাক্সিমাম মনে করেন লোকজন খোঁজা বাড়িতে গেলে আমবাড়ি বেচবো, এরকম করতেছে সবাই।
হুম, বেচলো, এতে লাভও হচ্ছে লসও হচ্ছে,
লস হচ্ছে, লস তো হবেই, লস হবেই, লাভ লসের নিয়ে ব্যবসা।
লাভ লসে ব্যবসা। তো আপনার পরিস্থিতি কি? অনেকদিন পর আপনাকে পাইলাম আমি।
আমার পরিস্থিতি আমি যেগুলা নিয়ে পড়ে আছি এখন, সোজা সাত সাতটা আলাপ, কি বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
তারপর কিছু জমি কেনা বেচা করতেছি,
ও মানে সেক্টর চেঞ্জ করতেছেন নাকি?
সেক্টর আস্তে আস্তে একটু চেঞ্জ করতেছি।
আচ্ছা, মানে খামার কি আর
না খামারে তো গরু আছে, ষাট সত্তরটা তো গরু আছে।
এখনো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এখনও ষাট সত্তরটা গরু আছে।
এখনো ষাট সত্তর টাকা। চলেন একটু খামারটা দেখি।
আচ্ছা দেখাবো।
চলে আসলাম তুহিন ভাইয়ের খামারটাতে এবং দেখছি এখানে গরুগুলো। তুহিন ভাই বললেন ষাট সত্তরটা গরু,
হ্যাঁ আরও আছে ওই সেটে, আর একটা সেটে
আরেকটা সেট। সেট কয়টা আপনার এখন বর্তমানে?
আমার সেট দুটো এখন দুটো, এটা লম্বা গরু একটা, একটা একটা বিক্রি করে দিচ্ছি, একটা সেট বিক্রি করে জায়গা শুধু সব বাড়ি শুধু সব বেঁচে দিচ্ছি।
দুইটা। মানে আমি তো প্রায় অনেকদিন পর আসলাম। একটা সেট বিক্রি করে দিয়েছেন, মানে ওই আমরা যেটাকে বলতাম ছাগলের খামার, ওটা বেচে দিয়েছেন।
হ্যাঁ ছাগলের খামার এটা বেঁচে দিচ্ছি।
আচ্ছা, ও ছাগলের খামার বললে অনেকেই চিনবে, যেহেতু অনেকেই এসে ওখানে থাকছে, তাই না?
হ্যাঁ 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 ছাগলের খামার বেঁচে দিচ্ছি।
তো এখন এই এইখানে কতগুলো গরু?
এখানে গুনতে লাগবে মনে করেন আপনার হ্যাঁ পঁয়ত্রিশটা হবে, তিরিশ পঁয়ত্রিশটা তো এখানে বড় গরুটা হবে। ওই সাইডে আছে বড় গরু আরও আটটা, আর বাছুর আছে মনে করেন আপনার প্রায় পঁচিশ তিরিশটা হবে বাছুর।
আটটা, পঁচিশ ত্রিশটা। আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গরু আছে এখানে?
আমার এখানটায় সর্বোচ্চ দুধের গরুগুলো আমি বেচে দিলাম কিছুদিন আগে, এক একসাথে দশটা বেচছিলাম, বুঝছেন, তেত্রিশ লাখ টাকা দিয়ে।
আচ্ছা,
যেমন এটা বিশ কেজি দুধ পাবে রানিং, এটা না রানিং করছে, এটা বাচ্চাদের বিশ কেজি হবে।
রানিং
এটা জার্সি ফ্রিজিয়ান গরু, খুব ভালো গরু এটা।
বাচ্চা দিলে বিশ কেজি। আচ্ছা, মানে হায়েস্ট বিশ কেজি,
হ্যাঁ মানে এটা এই বিশ কেজি ছিল, এবারকে বেশি হচ্ছে।
এবার বেশি হচ্ছে। পাশে একটা শাহিওয়াল দেখছি, সেই মানের একটা শাহিওয়াল,
এটা এটা হলো এটা হলো সিন্ধি সাইওয়াল যেটা কয়, সিন্ধি সাইওয়াল ওটা ভালো।
সিন্ধি শাহিওয়াল। হ্যাঁ, এ নরসিংদী, নরসিংদীতে এই গরুগুলোকে বলে সিন্ধি, ডাইরেক্ট সিন্ধি বলে।
এটা দুধ ছিল পনেরো ষোলো পনেরো ষোলো কেজি দুধ ছিল ওটা। হ্যাঁ ডাইরেক্ট সিন্ধি, ওটা ভালো খুব, দেখছেন তোলাবাট খুব ভালো, দেখছেন একদম খুব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কয় মাস?
এটা হলো বাচ্চা দিবে পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ
দাঁত কয় দাঁত?
হ্যাঁ ছয় দাঁতে খিল ফুটছে।
দাঁত কয় দাঁত? ছয় দাঁতে খিল। কেমন আশা করছেন এটা?
এটা আমি প্রেগনেন্ট দিয়েছিলাম বুঝছেন, এখন আর বিক্রি করবো না, এখন বাচ্চা দিয়ে বিক্রি করবো, বাচ্চা বিক্রি করবো,
হুম, বাচ্চা হইলে বিক্রি করবেন। ও
ওটা ভালো হবে।
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পনেরো ষোলোশো দুধ পাওয়া যাবে, এক লাখ পঁয়ত্রিশ ছাড়ছিলাম।
পনেরো ষোলোশো। আচ্ছা, এই যে শুরু হলো, মানে একজন শুরু করলে ভাই এ ঝর্ণা ঝর্ণা চলতে থাকে না, চলতে থাকে ডাইরেক্ট।
হ্যাঁ, পেশাব করতে থাকবে, হ্যাঁ চলতে থাকবে ডাইরেক্টলি। কালকে কিছু গরু হাট পাঠাবো, হাট পাঠাবো।
কিছু গরু মানে সেগুলা কি কাটাই?
কাটাই আছে,
এখানে এখানে কি কাটাই গরু আছে?
হ্যাঁ আমি কাটাই গরু আছে আমার, এই যে কাটাই গরু,
আচ্ছা, কোনগুলো কাটাই?
এগুলা এগুলা আমার আমার পুরাতন গরু, এগুলা মনে থ্রি ফোর হয়ে গেছে।
এগুলা কাটাই। আচ্ছা, থ্রি ফোর বলতে?
থ্রি ফোর থ্রি ফোর বলতে মনে কি ফোর ছিল, এখন থ্রি হয়ে গেছে, মানে চারটা বেটে ফোর বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে ব্যাটে ফোর, এখন থ্রি ব্যাট
এখন তিনটা বেটে ওইটা থ্রি বলতেছি।
থ্রি। আচ্ছা,
ওই জন্য এগুলা এগুলা আমাদের এদিকের গরুগুলোর নাম তো থ্রি ফোর।
থ্রি ফোর। আচ্ছা, তো ঠিক আছে তুহিন ভাই, ভালো থাকেন, আরও উন্নতি কামনা করি আপনার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া রাখেন ভাই, আমার দর্শকরা যেন দোয়া রাখে, আপনার দর্শকরা যেন দোয়া রাখে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে তুহিন ভাইয়ের ঘাসের খামার এবং শেডটা, শেডে যে গরুগুলো আছে সেই গরুগুলোকে দেখলাম। যারা আসবেন এসে দেখে শুনে বুঝে এ ধরনের গরু কিনতে পারবেন। ধন্যবাদ।